কবিতাটি আজকে পাঠ করে শোনাবো সেই কবিতাটি আমার খুব কাছের একটা কবিতা, যে কবিতাটি আমার মনটাকে কোথাও যেন একটা ছুঁয়ে যায়। তো সেই কবিতাটি আজকে ভাবলাম যে আপনাদের সামনে একটু পাঠ করে শোনাই। তো চলুন শুরু করছি। যদি আমার কবিতাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে, আর প্লিজ সবার সঙ্গে একটু শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন আজকের কবিতা কবি পূর্ণেন্দু পত্রীর কবিতা যে টেলিফোন আসার কথা। যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে। একান্তে যার হাসির কথা হাসেনি, যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভেতর কাঁসর ঘণ্টা শাঁখের উলু, একশো বনের বাতাস এসে একটা গাছে হুলুস্থুলু। আজ বুঝি তার ইচ্ছে আছে, ডাকবে আলিঙ্গনের কাছে। দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে। এখনো কি টাকার সাজে সাজেনি, যে টেলিফোন বাজার কথা বাজেনি। তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল, তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল। খাঁ খা মনের সবটা খালি, মরা নদীর চড়ার বালি। অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি। প্রতীক্ষা তাই প্রহরবিহীন, আজীবন ও সর্বজনীন। সরোবর তো সবার বুকেই, পদ্ম কেবল পদ্মানসীন। স্বপ্নকে দেয় সর্বশরীর, সমক্ষে সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। নমস্কার।